হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আবারও চলে এসেছি টুম্পা রান্নাঘরে জনপ্রিয় একটা রেসিপি নিয়ে। রেসিপিটা দেখতে থাকুন। রেসিপিটা হলো আজকে মুগ ডাল আর চাল দিয়ে বড়ি বানাবো। দেখতে থাকুন কি করে বানায়। এই দেখুন, ডাল চাল নিয়ে নিয়েছি। হাফ কাপ চাল নিয়েছি গোবিন্দভোগ, আর মুগ ডাল নিয়েছি 2 কাপ মতো বড় কাপের। এটা এখন ভিজাবো। এমনি নর্মাল জল দিয়ে ভিজাবো। ডালটা ভিজাতে দিয়েছি। খুব ভালো কচলে কচলে ধুয়ে নিতে হবে। ভিজে যাক। আধা ঘন্টা মতো ভিজবে। দেখুন ডালটা ভিজে গেছে। আদা আর কাঁচা লঙ্কা নিয়েছি, ডালটা বেটে নেব। একদম শক্ত শক্ত বাটতে হবে। অল্প অল্প করে বেটে নিয়ে চলে আসছি সব। দেখুন বেটে নিয়ে চলে এসেছি। স্বাদ মতো লবণ দিয়ে দেবো, সামান্য কালার, ফুড কালার। যেহেতু চাল আছে সাদা সাদা হয়ে যাবে, সেই জন্যে কালারটা দেয়া। খুব ভালো মিক্স করে নেব। হালকা ফেটিয়ে নিয়েছি। একটা চালনি নিয়েছি, চালনি দিয়ে দেব। ছোট ছোট করে দিয়ে দেবো। কিছু পেতে দিলে হতো কিছু। দেখুন চালনির উপরে একটা প্যাকেট নিয়েছি পেতে, প্যাকেটের মধ্যে ছোট ছোট করে দিয়ে দেবো বড়িগুলো। এইরকম করে দিতে হবে। সাইজটা আপনাদের পছন্দের মতন দেবে। আমি ছোট ছোট দিচ্ছি।
পুরোটা দিয়ে নেব। দেওয়া হয়ে গেছে বড়িগুলো। শুকনো লঙ্কা গুঁজে দেব। শুকো বড়িগুলো শুকনো হয়ে গেছে, আগের দিন দিয়েছিলাম, আমার একদিনে শুকিয়ে গেছে। কালকে দিয়েছি, কালকে তো রৌদ্র পাইনি, একটু বিকেলবেলা দিয়েছি, আজকে সারাদিন রৌদ্র পেয়েছে। এই দেখুন একদম শুকিয়ে খটখট করছে। আমি বড়ি দিয়ে মাছ দিয়ে ঝাল বানাবো আজকে। কয়েকটা ছাড়িয়ে নিই আর রেখে দেবো কৌটোয়। এই কয়েকটাই হয়ে যাবে আমার। দেখুন বড়িগুলো কত সুন্দর হয়েছে, দেখুন ছোট ছোট। এখানে নিয়ে নিলাম। বটি নিয়ে নিয়েছি, একটা শিং মাছ নিয়ে নিয়েছি। এই দেখেন জিয়ন্ত, একদম নড়ছে মাছটা। মাছটাকে মারবো বটি করে। এখনো নড়ছে বাবা। এক প্যাট ডিম আছে মাছটার। দেখুন মুখটা কেটে নিয়েছি, এবার পিস পিস করব। এই জলের মধ্যে নিয়ে নিলাম। দেখুন মাছটা কেটে নিয়ে চলে এসেছি। এটা একটু ভিজাতে দেবো লবণ জল দিয়ে। এর মধ্যে নিয়ে নিয়েছি বড়ি, আমি দিয়েছিলাম সেই বড়ি, লঙ্কা গুঁড়ো, লবণ, হলুদ গুঁড়ো, হালকা জিরে গুঁড়ো, একটা পেঁয়াজ, লাল কাঁচা লঙ্কা আর রসুন, এগুলো এখন কেটে নেব ছোট ছোট। দেখুন মাছগুলো কেটে নিয়ে চলে এসেছি, ধুয়ে ভালো করে পরিষ্কার করে। ডিম ছিল মাছে একটা, টমেটো কুচি নিয়েছি। এটা মাছে নুন হলুদ মেখে নেব। হালকা লবণ দিলাম, হলুদ দিলাম। এখন ভাজা করব। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। হালকায় তেল দিয়েছি। তেলটা ছড়িয়ে নেব। মাছটা দিয়ে দেবো। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। বড়ি দিয়ে দিলাম, বড়িগুলো ভেজে নেব। লাল লাল করে ভাজবো বড়িগুলো। ভাজা হয়ে গেছে, বড়িগুলো তুলে নেব। আর কোনো তেল ব্যবহার করব না, এই তেলেই পেঁয়াজ রসুন কুচি লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা লাল লাল হয়ে গেছে, দিয়ে দেবো টমেটো, জিরা, কাঁচা লঙ্কা, পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। খুব ভালো কষিয়ে নেব। 10 থেকে 15 মিনিট কষিয়ে নিয়েছি। দিয়ে দেবো বড়িগুলো। বড়িগুলো দিয়েও 10 মিনিট কষাবো। 10 মিনিট কষানো হয়ে গেছে, দিয়ে দেবো মাছগুলো। মাছগুলো দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম লাস্টে ডিমটা। জল দিয়ে দেবো পরিমাণ মতো।
10 থেকে 15 মিনিট চাপা দিয়ে দেবো। দেখুন 10 থেকে 15 মিনিট হয়ে গেছে, খুলে নিচ্ছি। কত সুন্দর হয়েছে দেখুন, বড়িগুলো গলে গেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, পাশে থাকবেন। আর কার কার ভালো লাগবে মাছের রেসিপিটা কমেন্টে অবশ্যই জানাবেন।